Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে প্রথম শ্রেণি আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 194 পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 194 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, দেখবে এখানে রয়েছে আমাদের পরিবারের বিভিন্ন মানুষজন, তাদের ইংরেজিতে কি বলা হয় সেগুলো রয়েছে। তো দেখো আমরা একটা একটা করে পড়তে থাকি। MY মাই, মাই মানে হচ্ছে আমার, my grandfather মানে আমার ঠাকুরদা, ঠাকুরদা গ্র্যান্ডফাদার মানে কি ঠাকুরদা, মাই মানে হচ্ছে আমার, my grandfather মানে আমার ঠাকুরদা, my grandmother মানে আমার ঠাকুমা। তাহলে গ্র্যান্ডফাদার মানে ঠাকুরদা, গ্র্যান্ডমাদার মানে ঠাকুমা, আর মাই মানে হচ্ছে আমার। এরপর দেখবে কি রয়েছে, my brother মানে আমার ভাই, my brother মানে আমার ভাই। তারপরে দেখবে কি রয়েছে, my father মানে আমার বাবা। এরপর রয়েছে my uncle মানে আমার কাকা। এদিকে রয়েছে my sister মানে আমার বোন, my aunt মানে আমার কাকি বা কাকিমাও বলে থাকি আমরা অনেকে। আর শেষে আরেকটা রয়েছে দেখবে কি, my mother মানে আমার মা। তো আমাদের পরিবারের বিভিন্ন যারা রয়েছে ইংরেজিতে তাদের কি বলা হয় এগুলো এখান থেকে আমরা শিখতে পারবো। তোমরা ভালো করে প্রত্যেকটা পড়ে নেবে, মানেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা লিখে নেবে। তো আরেকবার আমি বলে দিই, দেখো my grandfather মানে আমার ঠাকুরদা, my grandmother মানে আমার ঠাকুমা। এরপরে যিনি বড় রয়েছেন, বড় থেকে ছোট আমরা করব, my father মানে আমার বাবা, এরপরে কি my mother মানে আমার মা, তারপরে my uncle মানে আমার কাকা, এরপরে কি my aunt মানে আমার কাকি, তারপরে my brother মানে আমার ভাই, my sister মানে আমার বোন। তো আমাদের পরিবারে প্রত্যেকে এখানে রয়েছেন। তো এটা হলো। এরপরে নিচে কি রয়েছে সেটা আমরা দেখব। 194 পাতার নিচে দেখবে কি বলা হচ্ছে, make words from the chart and fill in the blanks. তো উপরে যে সূচিটা আমরা পড়লাম সেখান থেকে শব্দ নিয়ে নিয়ে আমাদের শূন্যস্থানটা পূরণ করতে হবে। তো এক নম্বরে দেখবে কি রয়েছে, he is my, তো উপরে কি পড়েছিলাম এফ এ দিয়ে কি হবে father, FATHER father, he is my father অর্থাৎ তিনি হন আমার বাবা, তিনি হন আমার বাবা। তারপরে দুই নম্বরে দেখবে কি রয়েছে, she is my grand, M রয়েছে যেহেতু তাহলে মাদার দেবো, এফ থাকলে ফাদার দিতাম, তাহলে মাদার বানান কি MOTHER grandmother. তাহলে she is my grandmother, তিনি হন আমার ঠাকুমা, গ্র্যান্ডমাদার মানে হচ্ছে ঠাকুমা। তিন নম্বরে দেখবে কি রয়েছে, she is my, S দিয়ে কি হবে, এস দিয়ে কিন্তু sister, SISTER S T E R, sister. She is my sister, সে হয় আমার বোন। My sister মানে আমার বোন। 4 নম্বরে দেখবে কি রয়েছে, he is my dash, শেষে রয়েছে ই, তো ই থাকলে কি হবে আমরা দেখি, উপরে আমরা পড়ে এসেছি একমাত্র আঙ্কেলেরই শেষে ই ছিল, তো ওটা কি হবে uncle, U N C L E, uncle. He is my uncle, তিনি হন আমার কাকা বা কাকু, আমরা যেটা বলে থাকি তোমরা সেটা বলবে। তারপরে 5 নাম্বারটা দেখবে কি রয়েছে, she is my dash, তো ইউ কিসের ছিল, আন্টের ইউ ছিল, A U N T, aunt. She is my aunt, তিনি হন আমার কাকিমা বা কাকি। তো আশা করি প্রত্যেকে এগুলো বুঝতে পেরেছো। শূন্যস্থানগুলো পড়ে নেবে, আর উপরে যে সম্পর্কগুলো ইংরেজিতে রয়েছে সেগুলো বানান সহ মুখস্থ করে নেবে আর মানেগুলো জেনে নেবে, তাহলে নিচেরটা তোমরা নিজেরাই করতে পারবে। আর আমাদের আজকের ভিডিওটা 194 পাতা নিয়েই থাকছে। ভিডিওটা প্রত্যেকে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের গরমের ছুটি পড়ে গেছে, পড়াশোনা ছেড়ে দিলে হবে না। আমরা তোমাদের খুব সুন্দরভাবে পড়াবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো আর নতুন নতুন জিনিস শিখতে থাকো। আবার স্কুল খুললে তখন স্কুলেও পড়বে, এখানেও পড়বে। প্রত্যেককে অনেক ধন্যবাদ, তোমরা মানে সহগুলো পড়ে নেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার। প্রত্যেকে ভালো থেকো।